বন্ধুরা, আসসালামু আলাইকুম। এনজোর ম্যাজিক্যাল অ্যাসিস্টে দুর্দান্ত জয় পেল চেলসি, অন্যদিকে সিটিকে হারালো ম্যানচেস্টার ইউনাইটেড। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। epl এর গুরুত্বপূর্ণ ম্যাচে চেলসি নিজেদের ঘরের মাঠে ব্রেন্টফোর্ডের বিপক্ষে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচে শুরু থেকেই হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল উত্তেজনা, একের পর এক আক্রমণ, কাউন্টার আক্রমণ। যদিও বল দখলে এগিয়েছিল চেলসি, তবে কাউন্টার আক্রমণেও চেলসিকে বেশ ভালোই ভুগিয়েছে ব্রেন্টফোর্ড। প্রথমার্ধে তেচল্লিশতম মিনিটে এনজো ফার্নান্দেসের অসাধারণ অ্যাসিস্ট থেকে কুকুরেল্লার দুর্দান্ত গোলে এগিয়ে যায় চেলসি। এই এক গোলে লিড নিয়ে অর্ধ অংশ পার করে। দ্বিতীয় অর্ধ দাপট চেলসির। আশিতম মিনিটে জ্যাকসনের গোলে দু শূন্যতে এগিয়ে যায় চেলসি। যদিও নব্বইতম মিনিটে একটি গোল করে ব্যবধান কমান ব্রেন্টফোর্ড। তবে সেই ডিফেন্ডার কুকুরেল্লা অতিরিক্ত মিনিটে লাল কার্ড খেয়ে মাঠ ছাড়ে। শেষ পর্যন্ত দু এক গোলের ব্যবধানে জয় পায় চেলসি। অন্যদিকে সিটি ধাবিতে মুখোমুখি হয়েছিল Manchester City versus Manchester United. নিজেদের ঘরের মাঠের ম্যাচে ইউনাইটেডের কাছে দু এক গোলের ব্যবধানে হারে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। যদিও লিড পেয়ে ছত্রিশতম মিনিটে এগিয়ে গিয়েছিল সিটি, এরপরও সেই লিডকে ধরে রাখতে সক্ষম হয়নি। অষ্টআশিতম মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফিরে ম্যানচেস্টার ইউনাইটেড। এরপর নব্বইতম মিনিটে দুর্দান্ত গোলে দলকে জিতিয়ে নেন ইউনাইটেডের রাইট উইঙ্গার দিয়ালো। তার গোলটি অসাধারণ ছিল এবং দুর্দান্ত ফিনিশ। শেষ পর্যন্ত দু এক গোলের ব্যবধানে সিটি হারল ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে।